আজকে আমরা এসেছি আইসরা হাটে।
এই হাটে আসার আমাদের কিছু কারণ ছিল, কিছু কেনাকাটার জন্য, কিন্তু এখানে হাটের যে অবস্থা, বৃষ্টির কারণে কোনো কিছুই ওঠে নাই, শুধু গামছা আর লুঙ্গি। তো হাটে কিন্তু কিচ্ছু নাই, তাই আমরা হাট থেকে চলে আসলাম। এখন অন্য জায়গায় ঘুরতে যাব, আমাদের সাথেই থাকেন। আমরা কিন্তু এখন এসেছি আইসরা পশ্চিমপাড়া। এখানে একটা ফাঁকা রাস্তা আছে, সাইডেও চক, এই সাইডেও চক। তো রাস্তাটা অনেক নিরিবিলি এবং অনেক সুন্দর।
আর আপনারা চাইলে আপনাদের গার্লফ্রেন্ড নিয়ে এখানে যাইতে পারবেন এবং আসতেও পারবেন।
তো আইসরা গ্রামে ওই রকম কোনো সুন্দর জিনিস নাই যে আপনাদের দেখাবো। তো আপনারা অনেক জায়গার বিষয়ে কমেন্ট করেন, ইনশাআল্লাহ আমরা নেক্সট ভিডিওতে সেইগুলো জায়গা ঘুরে দেখার চেষ্টা করব। তো ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।